সৌভাগ্যবান মনে করছি এবং বেহেশতবাসী মনে করছি জনাব এ জে মোহাম্মদ আলীকে, যে তার স্মরণসভা আমরা এতগুলি লোক আছি। এবং তার ছেলেকে বলবো, তার বাবার জন্য তার তো গর্ব অবশ্যই আছে, স্মরণসভায় এত মানুষ কিন্তু সাধারণত আমরা পাই না এবং থাকে না। এটা আল্লাহ তার যে যোগ্য সম্মান সেটি আল্লাহ দিয়েছেন। আমার আজকে অনেকগুলি কাজ ছিল। আমার স্ত্রী বললেন, তুমি যদি এ জে মোহাম্মদ আলী সাহেবের স্মরণসভায় না যাও, এর চেয়ে দুর্ভাগ্য আমাদের পরিবারে আর কিছু হবে না। আপনারা জানেন যে আমি একটানা ১৭ মাস ১৮ দিন জেলে ছিলাম। আমার আইনজীবী ছিলেন জনাব এ জে মোহাম্মদ আলী। আমার ওয়াইফের সাথে ওনার নিয়মিত কথা হতো প্রতিনিয়ত, এবং উনি কিন্তু আমার এই মামলা পরিচালনায় কোনো টাকা নেন নাই। আমার ওয়াইফ দুইবার বলেছিলেন যে স্যার খরচ তো লাগে, বলছে এই কথাটা বলে আপনার কখনোই লজ্জা দিবেন না, গাজী ভাইকে আমি এতটা চিনি আর ওনার সাথে আমার সম্পর্কটা এরকম, উনি জান আমি ওনার কাছে টাকা নেব ভাবলেন কি করে, এটা হতে পারে না। যাই হোক, আমার মামলা নিয়ে উনি এপিলেট ডিভিশনে গিয়েছেন দুইবার, শুনতেই চায় না কথা। উনি বলেন যে আগে তো শুনেন, না শুনবই না। দুবার উনি ফেরত গেছেন। লাস্টে উনি বিরক্ত হইয়া বলে যে ভাবি আমি আর পারছি না, ১৭ মাস বোঝেন না কতবার চেষ্টা করতেছে। আমার ওয়াইফ বলে যে আমরা শেষ একটা চেষ্টা করেন। তো উনি লাস্টে গিয়া লয়ারকে বললেন যে আমি আজকে কোনো ল পয়েন্টে আর্গুমেন্ট দিতে আসি নাই এবং ল পয়েন্টে কোনো আর্গুমেন্টও দিব না। আমার মনে হয় সুপ্রিম কোর্ট বারের সভাপতি আসছেন, সেই জন্য আমরা বোধহয় একটু নড়ে চড়ে বসছি। তো আমি যেটা জায়গায় আসছিলাম, উনি বলেন যে my lord, আমি জেলখানা খুব সিক ছিলাম আর কি। যারা জেলে গেছেন তারা নিশ্চয়ই জানেন যে ওখানে আসলে চিকিৎসা ব্যবস্থাটা একেবারেই বাজে, কোনো চিকিৎসা ব্যবস্থা বলতে কিছুই নেই। যেহেতু আমি ডায়াবেটিস রোগী, আরও আমার জটিল রোগ ছিল, তো যেহেতু চিকিৎসা ব্যবস্থা বলতে নাই বললে চলে, তো সেই জন্য উনি গিয়ে লাস্টে যে আর্গুমেন্টটা করলেন যে আজকে আমি কোনো ল পয়েন্টে কথা বলবো না my lord, অনেকবার বলেছি ল পয়েন্টে, আপনার কোর্টেও দুইবার বলেছি, এই লোকটিকে বাঁচতে দিবেন কি দিবেন না এই সিদ্ধান্তটা আজকে কোর্ট থেকে শুনতে চাই। যদি না দেন তাহলে মনে করবো যে আপনারা চান না এই লোকটি বেঁচে থাকুক। সাথে সাথে আর কোনো কথা বলেন, সাথে সাথে এগ্রি করেছে। তো যাই হোক, আমার পরিবার এবং ব্যক্তিগত আমি তার কাছে ঋণী।
জেল থেকে বের হওয়ার পরে পেশাজীবীদের পরিষদের সম্মেলন হল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, তিনি আমার পাশেই ছিলেন, ফখরুল সাহেব, আমাদের mirza fakhrul সাহেব চিফ ছিলেন। তিনি আমাকে বললেন, গাজী ভাই, সবাই তো বিসমিল্লাহির রহমানির রহিমকে শুরু করে, আপনি কিন্তু আউযুবিল্লাহ সহ করতে হইব, এটা আমার দাবি। আমি কিন্তু সেদিন তাই বলছিলাম এবং আমাকে জড়িয়ে ধরলেন যে আপনার মুখ থেকে আমি শব্দ শুনতেছিলাম যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনি বলবেন। তাই আমি বললাম যে এখন খুশি কিনা? কয়, খুশি না, আমি যে মামলা পরিচালনা করছি আমার সব উসুল হয়ে গেছে, আপনাদের কথা বলছেন। আমি তার এত একটা নীরব মানুষ, আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে খুব পরিচিত। এখানে মাহবুবউদ্দিন খোকন এসেছেন, জয়নাল ভাই আছেন, আমার সাথে বেশা কায়সার কামাল সবার সাথে আমার খুব ঘনিষ্ঠতা আছে, কোনো অসুবিধা নেই। দীর্ঘদিন ধরে তো আছি এখানে, সে স্বৈরাচার বিরোধী আন্দোলন এরশাদের পতন থেকে তো আমাদের হাত দিয়ে সব চলছে। তো যাই হোক, আমি যেটা কথা বলতে চাই এটাই যে আমি নিশ্চিত উনি একজন জান্নাতবাসী, আমরা সকলে আমিন বলি। কারণ আমার জানা মতে উনি কোনোদিন সততা, মিথ্যা এবং ধোঁকাবাজির আশ্রয় নেননি। উনি নিয়মিত।